আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো অবশ্যই আপনারা আমার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গ্রিস সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাস কোনটি বেস্ট, কোনটিতে আপনি আসবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। তো ভিডিও টপিক হচ্ছে গ্রিস সাইপ্রাস নাকি তুর্কি সাইপ্রাস, আপনি কোনটিতে আসবেন? তো গ্রিস সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাস কোনটিতে আসবেন তার আগে আপনাকে এই দেশটা সম্পর্কে, অর্থাৎ এই দুইটা দেশ, এগুলো সম্পর্কে আমি একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই। সাইপ্রাস একটি হচ্ছে ভূমধ্যসাগরীয় একটি দ্বীপ কান্ট্রি। এটা তো চারদিক দিয়ে হচ্ছে সমুদ্র। তো ভূমধ্যসাগরীয় দ্বীপগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম দ্বীপ দেশ হচ্ছে এটি। এর পশ্চিমে গ্রিস, পূর্বে লেবানন, সিরিয়া এবং ইসরায়েল, আর উত্তরে হচ্ছে তুরস্ক এবং হচ্ছে দক্ষিণে মিশর। তো আমরা প্রথমেই চলে যাব যে এখানে আমরা একটু বলতে চাই যে দুইটি দেশ, একটি হচ্ছে গ্রিস সাইপ্রাস আর একটি হচ্ছে তুর্কি সাইপ্রাস। তো তুর্কি সাইপ্রাস নিয়ে আগে বলতে চাই যে 1975 সালে উত্তর সাইপ্রাসের ডিফ্যাক্টো রাজ্যটি সাইপ্রাসের তুর্কি সংযুক্ত রাজ্য হিসেবে ঘোষণা করে। 1983 সালে 15 নভেম্বর এটির বর্তমান নাম উত্তর সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস তুর্কি প্রজাতন্ত্রে পরিবর্তিত হয়। শুধুমাত্র তুরস্কের দ্বারা স্বীকৃত উত্তর সাইপ্রাস বা নর্থ সাইপ্রাসকে আন্তর্জাতিক সম্প্রদায় সাইপ্রাস প্রজাতন্ত্রের অংশ হিসেবে বিবেচনা করে। অর্থাৎ তুর্কি সাইপ্রাসটাকে গ্রিস সাইপ্রাসের একটি প্রজাতন্ত্র রাজ্য হিসেবে বিবেচনা করে এটা আন্তর্জাতিক দিক থেকে। আর তারা মনে করে তারা স্বাধীনতা অর্জন করে 1983 সালে। তো তুর্কি সাইপ্রাসের ভাষা হচ্ছে তুর্কি, এর আয়তন হচ্ছে 3355 বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় 4 লক্ষ। মূলত তুর্কি সাইপ্রাসটা শাসন করে হচ্ছে তুরস্ক। এটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। এবার আলোচনা করবো যে গ্রিস সাইপ্রাসটা।
গ্রীস সাইপ্রাস স্বাধীনতা অর্জন করে যুক্তরাজ্য থেকে, অর্থাৎ এই দেশটা একসময় শাসন করত বিভিন্ন দেশ, আরব কান্ট্রি হইতে বিভিন্ন জাতিগোষ্ঠী এই সাইপ্রাসটাকে শাসন করত। সর্বশেষ যে শাসন করত সে হচ্ছে যুক্তরাজ্য। তো কারণ এই দেশটা হচ্ছে একটা দ্বীপ কান্ট্রি, চারিদিকে সমুদ্র, খুবই একটা সুন্দর দেশ, এই কারণে সবাই এটাকে শাসন করতে চাইতো। তো যুক্তরাজ্য থেকে 16ই আগস্ট 1960 সালে এই সাইপ্রাস অর্থাৎ গ্রীস সাইপ্রাস স্বাধীনতা অর্জন করে। এর মোট আয়তন হচ্ছে 9251 বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় 12 লক্ষ। এই দেশের মুদ্রা হচ্ছে ইউরো। 2007 সালের 1 মে থেকে তারা ইউরো মুদ্রাকে তাদের নিজস্ব মুদ্রা হিসেবে গ্রহণ করে। আর গ্রিস সাইপ্রাসের রাজধানী হচ্ছে নিকোশিয়া। আর গ্রিস সাইপ্রাসের অর্থনীতির মূলই হচ্ছে পর্যটন, শিক্ষা, বাণিজ্য। এর মধ্যে হচ্ছে অর্থনীতি, পর্যটনটাই হচ্ছে তাদের আয়ের প্রধান অন্যতম উৎস। অর্থাৎ গ্রিস সাইপ্রাসের 3 ভাগের 1 ভাগ হচ্ছে তুর্কি সাইপ্রাস। আন্তর্জাতিকভাবে অর্থাৎ ইউরোপীয় জাতিসংঘ থেকে স্বীকৃত দেশ হচ্ছে গ্রিস সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস বা ইউরোপ সাইপ্রাস, এক একজন এক এক নামে চেনে। সেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, জাতিসংঘ থেকে স্বীকৃত গ্রিস সাইপ্রাসটা স্বাধীন বা একটা দেশ এবং হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা দেশ এবং ভৌগোলিকভাবে ওটা ইউরোপের অন্তর্ভুক্ত। আর যে তুর্কি সাইপ্রাস যেটা আছে, এটা মাত্র তুরস্ক এটা শাসন করে। তুরস্ক এটা স্বীকৃতি দিয়েছে যে তুর্কি সাইপ্রাস যতটুকু আছে এটা একটা স্বাধীন দেশ, কিন্তু আন্তর্জাতিক থেকে অর্থাৎ জাতিসংঘ থেকে বা অন্যান্য কোনো দেশেই তুর্কি সাইপ্রাসকে একটি স্বাধীন দেশ হিসেবে মানে না। আপনারা যদি ম্যাপে ফলো করেন তাহলে শুধুমাত্র সাইপ্রাস দেখাবে, আর এই সাইপ্রাসটা হচ্ছে মূলত হচ্ছে গ্রিস সাইপ্রাস, যেটাকে স্বাধীন দেশ হিসেবে জাতিসংঘ থেকে স্বীকৃত এবং যুক্তরাজ্য থেকে এটা স্বাধীনতা অর্জন করে। আর এখানের ভাষা, গ্রিস সাইপ্রাসের ভাষাটি হচ্ছে গ্রিস ভাষা। এখানকার নাগরিকরা সবাই হচ্ছে গ্রিস ল্যাঙ্গুয়েজে কথা বলে এবং ওরা ম্যাক্সিমামই হচ্ছে কি গ্রিসের নাগরিক। এখানে তাদের এই যে গ্রিস থেকেই তো তারা এখানে আসছে, তাদের ভাষাটা হচ্ছে গ্রিস। তারা এখানে ব্যবসা বাণিজ্য এবং হচ্ছে তাদের পর্যটন, এর মধ্যে হচ্ছে হোটেল বিজনেস, পর্যটন থাকলে তো হোটেল বিজনেস। এই দেশের তাদের আয়ের 30 ভাগ মানুষই হচ্ছে এই হোটেল বিজনেসের সাথে জড়িত।
এবার হচ্ছে আমার মূল কোশ্চেন বা আপনাদের একটা প্রশ্ন যে ভাইয়া কোনটাতে গেলে ভালো হবে, গ্রিস সাইপ্রাসে না তুর্কি সাইপ্রাসে? দেখেন, তুর্কি সাইপ্রাসে ডিরেক্ট কোনো ভিসা হয় না। এখানে হচ্ছে আপনাকে বডি কন্ট্যাক্ট, অর্থাৎ আপনাকে এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে আপনাকে ভিজিট ভিসার মাধ্যমে তারা 2-3টা দেশের মাধ্যমে আপনাকে এই তুর্কি সাইপ্রাস পৌঁছে দিবে। অর্থাৎ বাংলাদেশ এয়ারপোর্ট কন্ট্যাক্ট করবে, দুবাই এয়ারপোর্ট কন্ট্যাক্ট করবে, তুর্কি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করবে, এরপর আপনাকে তুর্কি সাইপ্রাস ঢুকাবে। অর্থাৎ আপনাকে শুধু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাকে ঢুকাবে। আপনি তুর্কি সাইপ্রাস আসতে এখানে আপনার থেকে কারো থেকে 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ, এক একজন থেকে এক এক রকম নেয়। আপনি শুধুমাত্র ভিজিট ভিসার মাধ্যমে দুই তিনটা দেশ ঘুরে আপনার দালালেরা আপনাকে তুর্কি সাইপ্রাস নিয়ে আসলো। এখন যারা তুর্কি সাইপ্রাসের লোক আনে তারা হয়তো এই ভিডিওটা দেখে হয়তো খুবই রাগান্বিত হতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ বাস্তব, সম্পূর্ণ সত্যি কথা যে আপনার বডি কন্ট্যাক্টের মাধ্যমে আপনাকে তুর্কি সাইপ্রাস নিয়ে আসে ভিজিট ভিসার মাধ্যমে। আর এখানে এসে অনেকে দেখা গেছে কাজ পায় না, তারপর আপনার বৈধ হইতে অনেক সময় লাগে। আর গ্রিস সাইপ্রাসে এখানে হচ্ছে আপনাকে 3 মাসের এন্ট্রি পারমিট দিবে, এরপর আপনার আসলে আপনার কন্ট্রাক্টের উপরে আপনার ভিসা 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। গ্রিস সাইপ্রাস হচ্ছে এটা, আপনি বৈধভাবে একদম কোনো এয়ারপোর্ট কন্ট্যাক্ট নাই, কারণ এখানে লোক আনতে হলে এজেন্সি, কোনো ব্যক্তির মাধ্যমে আসার ব্যক্তিটাও এজেন্সি দিয়েই লোক আনে মূলত। তো আপনি যদি বৈধভাবে কোনো ঝামেলা ছাড়া আসতে চান সেটা হচ্ছে গ্রিস সাইপ্রাস। কারণ হচ্ছে গ্রিস সাইপ্রাসে আসতে হলে আপনারা জানেন যে একটা ছোট একটা ইন্টারভিউ নেয়, যাদের বেসিক ইংলিশ জানা আছে, যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানির ম্যানেজার আপনার একটা 1-1.5 মিনিট একটা ইন্টারভিউ নেবে। আপনি যে কাজের উপরে আসতে চান ওই কাজের উপরে বেসিক কিছু নলেজ থাকলেই হবে, প্র্যাকটিক্যাল নলেজ না থাকলেও হবে, প্র্যাকটিক্যাল নলেজ থাকলে আরও ভালো। তো আপনার ইন্টারভিউ নেওয়ার পরে 2-3 মাসের মধ্যে আপনি এই দেশে চলে আসলেন ভিসা নিয়ে, বৈধভাবে আসলেন, কোনো এয়ারপোর্ট কন্ট্যাক্ট নেই, কোনো হেজিটেশন ছাড়া, কোনো ঝামেলা ছাড়া এই দেশে চলে আসলেন আপনি, কোম্পানি আপনাকে ডাইরেক্ট আনছে। এটা হচ্ছে গ্রিস সাইপ্রাসে। এবং গ্রিস সাইপ্রাসে যেহেতু এটা একটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, মানে ইউরোপের কান্ট্রি, এটা একটা নন সেনজেন দেশ। আর এখানে আসলে আপনি 3 থেকে 6 মাসের মধ্যে আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন। এই দেশে অনেকে এটাকে পিন কার্ড বলে।
টিআরসি আপনি 3 থেকে 6 মাসের মধ্যে টিআরসি পেয়ে যাবেন। টিআরসি পেয়ে গেলে এটা প্রত্যেক বছর যদি 2 বছর হয়, 2 বছর পরে আবার ওটা রিনিউ করতে হবে, 1 বছর হলে 1 বছর পরে আবার রিনিউ করতে হবে। আর আপনার কন্ট্রাক্ট যদি 1 বছর থাকে, এর পরবর্তীতে আবার মানে কোনো কস্টিং ছাড়াই, কোনো ফি ছাড়াই আপনার ওই কোম্পানি থেকে আবার ভিসা রিনিউ করে দেবে, আপনার কন্ট্রাক্ট রিনিউ করবে, কোনো টাকা লাগবে না। যেটা মিডল ইস্টে হচ্ছে আপনার টাকা লাগে, যে আকামা করতে প্রত্যেক বছর বছর টাকা লাগে, বাট ইউরোপ কান্ট্রিতে ওরকম না, আপনার কোনো টাকা লাগবে না। তো আমি এই আরেকটা জিনিস যে গ্রীস সাইপ্রাস বলেন না তুর্কি সাইপ্রাস বলেন, কী কী কাজের লোক আনে, সেখানে গ্রিস সাইপ্রাসের রেস্টুরেন্টে ভিসাতে প্রচুর লোক আসে, যেহেতু এই দেশে পর্যটন শিল্প বা হোটেল বিজনেসটাই বেশি। এরপরে হচ্ছে আপনার সুপার মার্কেট আছে, পেট্রোল পাম্প আছে, এগ্রিকালচার আছে, গার্ডেন আছে, কনস্ট্রাকশন আছে, এরপরে হচ্ছে আপনার পেইন্টার আছে, আর ড্রাইভার, এগুলোতে হচ্ছে গ্রিস সাইপ্রাসে নেয়। সেম তুর্কি সাইপ্রাসও তাদের ওখানে কিন্তু হোটেল বিজনেস আছে, এরকম ফার্ম আছে, এগ্রিকালচার আছে, ওইগুলোতে সেম লোক আনে। তবে এবার পার্থক্যটা আপনি বুঝতে পারছেন যে তুর্কি সাইপ্রাস ডিরেক্ট আপনাকে ভিসা দিয়ে আনে না, বডি কন্ট্যাক্টে নিয়ে আসে দালালরা বা ব্যক্তিরা বা এজেন্সি যাই বলেন। এখন সর্বশেষ আমি বলতে চাই, আপনি কোনটিতে আসবেন, মূল কথা হচ্ছে আপনি কোনটিতে আসবেন, তুর্কি সাইপ্রাস আসবেন না গ্রিক সাইপ্রাস আসবেন। তো আমার দিক থেকে আমি বলবো গ্রীস সাইপ্রাস আপনাদের জন্য বেস্ট, কারণ এটা একটা ইউরোপিয়ান কান্ট্রি, মধ্যে হচ্ছে ইউরো, আপনি ইউরো ইনকাম করতে পারবেন। বেসিক স্যালারি হচ্ছে 700 থেকে 1000 বা 950 এরকমের মধ্যে হয়, কোনো কারো ইন লিভিং হয়, কারো ইন লিভিং হয় না হোটেলে আসলে, ঠিক আছে। স্যালারিটা 700 থেকে 950 1000 এরকমের মধ্যে হয়, ইউরো হয় আর গ্রিস সাইপ্রাসে। আর তুর্কি সাইপ্রাসের মধ্যে হচ্ছে লিরা, সেখানে হচ্ছে সরকার একটা নির্ধারণ করে দিয়েছে যে 24,000 লিরা হচ্ছে সর্বনিম্ন স্যালারি। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তীতে আমি কী নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমার জানার মধ্যে এমন কোনো ইউটিউবার নাই যারা কন্টেন্ট তৈরি করে যে ভিডিও প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেয়। আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে গিয়ে দেখবেন আমি প্রত্যেকটা কমেন্টে দুই একটা অপ্রাসঙ্গিক কমেন্ট করে যেটা আমি রিপ্লাই দিই না, কিন্তু আমি 98% কমেন্টে রিপ্লাই আমি দিয়ে থাকি। তো আমার ভিডিও দেখবেন, কমেন্টগুলো দেখবেন, তাহলে আপনার অনেক প্রশ্ন জানা হয়ে যাবে। আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।